আজকে সেই জুতাগুলো পাইলো, তাই বললাম যে বাবা এসো আমরা একটা ঠান্ডা খাই গুলিস্তানে। গুলিস্তান মোড়ে একটা ঠান্ডা নিলাম শরবত, কিন্তু ছেলের হার হাতলাম, ছেলে খাইবো না। ছেলে এমনিতে অনেক খুশি, কয় আব্বু আমার এক গ্লাস ইয়ে পানি খাওয়া, তাই একটা বোতল পানি নিলাম। পানি না ছেলে পানি খেয়ে এই খুশি, মানে আরে বাবারে কি একটা বাপ দেখছেন তো। আজ আমার ছেলে মহা খুশি, এত খুশি যে ঈদে এত খুশি হয় না ছেলে। কারণ কি জানেন, আজ আমার ছেলে চাক্কাওয়ালা জুতা কিনেছে। জানেন এই চাকওয়ালা জুতার জন্য আমার তিন চার মাস যাবত বলতেছে, অথচ আমি কেনার সামর্থ্য নেই, কিনে দিতে পারি না। যাই হোক, আজ শুক্রবার, আজকে ঘর ভাড়া দেওয়ার কথা ছিল, তো ঘর ভাড়ার টাকাটা আমার ছেলের পিছিয়ে খরচ করে ফেললাম। যাই হোক, হয়তো ঘর ভাড়াটা এক দুদিন পরে দিতে হবে, কারণ তিন চার মাস ধরে ঘুরাইতেছি ঘুরাইতেছি, আজকে হয়তো বা আর পারলাম না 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 দিয়ে, কারণ ছেলে যেভাবে ধরছে মানে কিনেই দিতে হইব আজকে। তাই ছেলের দাবির জন্য আজকে কিনে দিলাম। যাই হোক, অনেক কষ্ট হইল কিনা দেওয়াতে, কারণ কষ্টটা হচ্ছে আমার টাকারও সমস্যা, অনেক দিক দিয়ে সমস্যা, কিন্তু আসলে যে সংসার চালায় তারই সেই জানে যে তার কি অবস্থায় কিভাবে কাটতেছে। তারপর হাসি মুখে থাকার জন্য আমার ছেলেটার আশাটা পূরণ করলাম। হয়তো বা আমার হয়তো একটু কষ্ট হবে, তারপরও মানে ছেলের খুশিতে আজকে তিন মাস পর ছেলের খুশিতে একটু খুশি করলাম। যাক, তার খুশিতে আমার খুবই ভালো লাগতেছে। একটু সমস্যা হলেও মানে খুব ভালো লাগতেছে ছেলের হাসি খুশি দেখলে। দেখতে পারতেছেন যে আজ ছেলে কত খুশি, মানে মানে আজকে তিন চার মাস যাবত পর আজকে খুঁজতে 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 আজকে সেই জুতাগুলো পাইলো। তাই বললাম যে বাবা এসো আমরা একটা ঠান্ডা খাই গুলিস্তানে। গুলিস্তান মোড়ে একটা ঠান্ডা নিলাম শরবত, কিন্তু ছেলের হার হাতলাম, ছেলে খাইবো না। ছেলে এমনিতে অনেক খুশি, কয় আব্বু আমার এক গ্লাস ইয়ে পানি খাওয়া, তাই একটা বোতল পানি নিলাম। পানি না তো ছেলে পানি খেয়ে এই খুশি, মানে আরে বাবারে কি একটা বাপ দেখছেন তো খুশি। যাক, আমার ছেলের অনেকদিন পর অনেক মানে খুশি দেখলাম। যাই হোক, কিছু কিছু জিনিস আছে মানে চাইলেও পূরণ করতে পারি না। যাক, আজকে একটু কষ্ট হইলো, হয়তো বা মনে হইতাছে যে তার আশাটা পূরণ করলাম। মানে বাসে মধ্যে যখন বসে ছিলাম, দেখেন মানে কিভাবে জুতাটা কুলে নিয়ে মানে জাবড়া দিয়ে বসে রয়েছে, দেখছেন? আমার আগে গেছে, দেখেন আমার আগে আগে যাইতেছে গা, আমাকে এখন চিনি না, এত খুশি বাবা, মানে এত খুশি, এত মানে <clears throat> জুতা পাই এত খুশি। বাড়ির সামনে প্রত্যেকটা রাস্তা মানে কি বলবো, দেখেন আমার আগে কখন বাসা যাইবো, কখন ছোট ভাইরে দেখাইবো, এত খুশি মানে বলার বাইরে। আপনাদের হয়তো বা আমি <clears throat> গুছিয়ে বলতে পারতাছি না, কিন্তু আমি নিজের চোখে দেখলাম যে আমার ছেলেটার আজ অনেক খুশি লাগতেছে হয়তো বা।
যাই হোক, আমার ছেলের খুশিতে আমি খুশি। আমার যতই কষ্ট হোক, যতই সমস্যা হোক, হয়তো বা একটু ক্ষণিকের জন্য একটু কষ্ট হলো। দেখেন কখন মানে উপরে যাবো আমার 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 থাই, এই যে দেখেন কি একটা অবস্থা, কোন সময় আমি যে আমি একটু দাঁড়াও ভিডিও করি, আমার ভিডিও পর্যন্ত করতে দেয় না। দেখেন আমার আগে কিভাবে বাসা যাইবো, তার ছোট ভাইকে দেখাবে, মানে মহা খুশি, মানে আমার আগে কি একটা অবস্থা বলেন আপনি বলেন। যাই হোক, যদি আপনাদের এই ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, শুভকামনা রইল আপনাদের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।